আজকে আমি আর আমার বন্ধুরা মিলে একটু লেবুর পিনিক বানাচ্ছি। তো এটার নাম মনে হয় লেবুর পিনিক। তো আমরা সদ্য ভাষাটাই বলি লেবু মাখা। আমি লেবু মাখানোর জন্য লেবুটা ধোয়া লাগবে, এই জন্য গামলার ভিতর পানি দিয়ে দিচ্ছি। যে লেবুটা ধুচ্ছি, এখন লেবুগুলো কাটবো, তারপরে মাখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন।
হুম।
আচ্ছা সাব্বির, চ্যানেল খুলবি না?
হুম। কিসের?
এই ফেসবুকে শর্ট ভিডিও কেমন আছে আমার শিখবি? আমি তো আমি তো নিয়ে শুনি, আমি তো শিখে দিই শর্ট ভিডিও কেমন আছে, রিলস। আমি ভালো কোনো কিছুর উপর আমি আমি হলো
এটা কাঠিতে পারবো।
দুই দিয়ে তিন দেবে না।
অন্য জিনিসের উপর সবাই জানবে, আমি তার উল্টোটার উপর ভিডিও করবো।
দাঁড়া, ওটি দিব না।
আমি ফেসবুকে এটা চালাই দেবো, আর ইউটিউবে কি আনবো জানিস? অ্যাঞ্জেল ডিমারিয়া মামার বিশ বাইশ লাখ ভিডিও এডিট করবো। তুমি আমার কাছে আসো না, কি গান আছে না? আচ্ছা মেহেন্দি লাগাবি না সাব্বির? আমি কেমন যাবো? ওদের এই ওদের সময় ওরা কথা বলে, তার দুইটা একটুখানি বসে আসছে না।
হয়েছে।
কি নীরবে
তো তারা
ওরে বাবা, উঠো উঠো।
দেখো কি নীরবে।
কি কি যে পড়তেছিস তোরা। আরে কম দে, সাব্বিরে হাত আজকে যাবে।
হাতে হাতে হাত ধুয়ে নেবো।
এন্ডে খুশা শুদ্ধ মারবো সাব্বির,
হ্যাঁ, এত ঘোরা।
বাইরের
খুশা শুদ্ধ করছিস তুই, তুলে চারি পাঁচখান দিয়ে নই নালি ভালো লাগবে না রে। সত্যি কিন্তু খুশা শুদ্ধ করছি, বিসমিল্লাহ। হুম
হুম,
হুম খুশা শুদ্ধ সম্ভব না, হ্যাঁ আমি পারবো না।
আর পারবি না, ওই যে একটা।
কি কাহা খাই লাগাইছিস সাব্বির? সাব্বির হলে এক এক কেজি
আমার দেখ এখান খাতে কিরম লাগবে।
ওইখানে আমার দিয়ে সাব্বির, তুই তো খাইছিস সব।
হুম।
হুম আমি কত।
কি কি রান্না করছো? আসো। এটা কি
এই যে ডেলা মাছ, কাঁচকলা,
ডেলা মাছ আর কাঁচকলা দিয়ে রান্না করছে এটা?
আর এই যে
এটা কি? ওয়াও, এটা তো অনেক ঘ্রাণ আসতেছে।
বড় শোল মাছ। তোমার আব্বু শোল মাছ আনছে না, সেই বড় মাছ বোনা করছি। আর এই যে শাপলা ভাজি, তেল হয়েছে জমের শাপলা ভাজি, জলের মতো তেল, এত সারা তেল দিলে খাওয়া যায়।
আর এখানে এটা সবচেয়ে মজা হবে বেশি। এগুলা দিয়ে খেয়ে এখন আমি প্রাইভেটে যাব।
কি সুন্দর ধনের পাতা দিয়ে রান্না করছি দেখছো,
হুম, ঘ্রাণটাও অনেক সুন্দর আসতেছে।
সর্ষে দিয়ে রান্না করছি, সরিষা, সর্ষে শোল, সর্ষে দিয়ে শোল মাছ রান্না,
সর্ষে শোল, সর্ষে ইলিশ শুনছি, শোল তো শুনি নাই।
শোল মাছ সর্ষে দিয়ে রান্না বোনা করে।
সর্ষে শোল, এটা হলো সর্ষে শোল, এটা হলো সর্ষে শোল।
দেখি কি রান্না করতেছ।
এই মিষ্টি কুমড়ো ডিম দিয়ে, মিষ্টি কুমড়ো ডিম দিয়ে ভাজছি।
এটা কি মাছ? মিষ্টি কুমড়ো ডিম দিয়ে বাচ্চা। আর এটা এই তো ভালো খাবার। আর এটা এই যে বড় শোল মাছের মাথা আর লাউ দিয়ে রান্না করবা।
এই শোল মাছ দিয়ে আর লাউ দিয়ে রান্না করব, আর ছোটো শোল মাছ দিয়ে।
আচ্ছা দে, ওটা ওটা ই করো তো, একটু নিচে উল্টো তো, উল্টো মাছটা উল্টো উল্টো দে। হ্যাঁ
এগুলো দিয়ে লাউ লাউ দিয়ে ঝোল রান্না করবো।
আচ্ছা, আর এই যে লাউ কই দেখি। হ্যাঁ তো
রহমত স্কুলে গেছে, তাই রহমতের আপু ভিডিও করে।
হয়েছে হয়েছে।
জালি লাউ না কি বাজার আনছিল
ওই দেখো চিংড়ি মাছ আনছি, মুড়ি আমাকে
এই মুড়ি কাজ নেই। ও
এই দেশে মোটা মুড়ি বুঝছো, এই মুড়িগুলো স্বাদ আছে খাতে।
ধনিয়া পাতা কত নেছে?
ধনে পাতা নিচ্ছে হলো তোমার তিরিশ টাকা।
আগের সপ্তাহ ধনিয়া পাতা আছে তো। চিংড়ি মাছ
চিংড়ি মাছ আছে একশো তিরিশ টাকা হাফ কেজি।
ভালো হয়েছে, শাক দিয়ে ভাজি করা যাবে না চিংড়ি মাছ।
আর এই যে ওই যে লাল শাক আনছি, এই যে মূলা, মূলা শাক, মূলো মূলো খাওয়া যাবে।
লাল শাক,
আচ্ছা
লাল শাক, মূলো শাক, মূলো, আম্মা জন্য পান,
হ্যাঁ
কাঁচা জাল,
হ্যাঁ
কাঁচকলা।
কাজ করো।
আম্মু কি করো?
তরকারি করতেছে।
এটা কি তরকারি? এটা
মূলো শাক,
এটা হলো মূলো শাক। এটা কি?
এটা ওটা লাউ,
আর এটা এটা হলো মূলো, এটা মূলা শাক, আর এটা হলো লাউ।
মূলো, লাল শাক।
এখানে লাল শাক।
এই কটা রানবো আজকে।
লাল শাক,
এই লাল শাক রান্না করব, মূলো শাক রান্না করব টাহি মাছ দিয়ে, আর ওই এই দিয়ে শোল মাছ দিয়ে আর মূলো দিয়ে ঝোল রান্না করব। আর
লাল শাকটা তো মজা লাগে ভালোই।
মূলো শাক খাও না
মূলো শাক বেশি ভালো লাগে না, মূলো ভালো লাগে না।
খাতে বেশ শক্ত।
লাউটা একটু পছন্দ হয়, তা লাউ তো ভালো না, বুঝছো?
আজকে
কি করবা?
মাছ দেবো না, লার ভিতরে ডিম দিয়ে
শাক ভাজি করছে, কিদের কিদে ভাজি করছে? হ্যাঁ, শোল মাছ দিয়া
শোল মাছ দিয়ে। আর এইটা হলো লাল শাক ভাজি করছে।
দেও স্বাদ হয়েছে, খুব সুন্দর লাগতেছে। এই যে আমি খাচ্ছি, এই যে আমি খাচ্ছি, খুব স্বাদ হয়েছে, খুবই ভালো লাগতেছে।
আর ওই পাশে জলটা একটু আনেন।
এটা কি রাঁধছো? মূলো আর শোল মাছ,
হ্যাঁ, মূলা আর শোল মাছ। কেমন হয়েছে শাক ভাজি আব্বু?
মজা, হেভি টেস্ট হয়েছে।
এখন খাবো।
বসো বসো, ভাত খাতে বসো।
আব্বু বেসন ধান কিনে আনছেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে বেসন ধান,
এগুলো কি করবেন, কিভাবে কিভাবে দিবেন?
এগুলো তো এই জমিতে ধান হলো আগে ভিজাতে হবে, ভিজাইয়া তারপরে ওইয়া ই দিতে হবে, গজাতে হবে।
হুম হুম
ধান ছয় ঘন্টা ভিজিয়ে রাখবে, নয় নয় ঘন্টা ভিজিয়ে রাখবে, রাহিয়ে উঠবে।
ছয় ঘন্টা ধান ভিজিয়ে রাখতে হবে। ধান হলো ফার্স্টে ভিজাবো, গড়ি ধরে ভিজাবো, ধরো সাতটার সময়, সকাল সাতটায় ভিজাবো, আর সাতটাতে আট ঘন্টা নয় ঘন্টা হিসাব করো, তিনটা চারটায় উঠাবো
সকাল সাতটায় বেজেবেন আর চারটায় উঠাবেন, তারপরে গজাই যাবে।
না। তারপরে ধান উঠাইয়া পানি ঝাড়াই ঝাড়াইয়া ওই ধান আবার সুন্দর করে এই
হুম
খ্যার দিয়ে, বস্তা দিয়ে,
খ্যার দিয়ে তরে খ্যার দিতে হবে, খ্যার দিয়ে আবার ই করতে হবে, ওই ওই গরম গরম রাখতে হবে ধানটা, ধানের ওম দিতে হবে।
সালা বস্তা দিয়ে ওম দিতে ওম দিতে হবে।
ধান গরম হলে ওই ধানের মুখ ফাটবে, মুখ ফাটিয়ে গছ বের হবে, ঠিক আছে।
হুম
ওই দিনকে আবার দুই দুই দিন পরে এই ধান আবার ওই আবার ভিজাতে হবে, ভিজাইয়া আবার পানি ঝরাইয়া আবার সুন্দর করে আবার ডাইকে থুতে হবে।
আবার একটা চুবনি দিতে হবে।
ডাইকে থুইয়া তারপরে চার দিন পাঁচ দিন পরে আর কি আর ধান গজাবে। পাঁচ দিন পরে গজাবে, গজানোর পরে তারপরে ওই ধান আবার ঢালিয়ে সুন্দর একটা কলার পাতায় আস্তে বিছিয়ে থুতে হবে। বিছিয়ে দেওয়ার পরে তারপর ওই আজকে ধরো বিকালে বিছিয়ে থবো, কালকে সকালবেলা ওই ধান আবার জমিতে জমি সমান করে ওই ধানের গাছ ফেলাতে হবে।
হুম
গাছ ফেলাইয়া আর ওই ওই ধানের ই বড় হবে, গছ হবে।
তারপরে পাতা হবে।
আরে দাঁড়া একটু, কি হয়েছে তোর?
তারপরে আসতেছি, তারপরে ওই ধানে আস্তে আস্তে আল্লাহ দিলেই বড় হবে,
সে বইতে লাগাবে, চারা হবে, চারা নিয়ে উঠবে।
শেষে সেই ধান আবার চারা হবে, সেই চারা প্রায় মুঠো মাত এক হাত চারা হয়ে যাবে।
হুম।
ওই আবার জমিতে ধান লাগাতে হবে।
বাহ।
জমিতে
কত জ্বালা দেখছো,
জমিতে ধান লাগায় সেই ধান প্রায় ছয় মাস পর্যন্ত জমিতে থাকবে।
তাই কয় প্যাকেট আনছেন?
এটি আনছি চার প্যাকেট, আর আর একটা আনছি তিন প্যাকেট আজকে ভিজাইছি।
ওইটা ভিজেইছি।
আর এটি ভিজাবানি দুই দুই কয়েকদিন পরে, তিন চার দিন পরে ভিজাবো।
এটা কি ধান?
এটি হলো এসিআই,
আর ওইটা
আর ওইটা হলো হলো সুগন্ধা।
কোনটা ভালো ওই দুইটার ভিতর?
গতবার এই ধান দিয়েছিলাম, এই ধান খুব সুন্দর ফলন্ত ধান পাইছি। আবার আমি বিঘে বইতে প্রায় পনেরো ষোলো ষোলোই বরাদ্দ হয়েছে, মানে ষোলো ষোলোই বরাদ্দ কি তোমার প্রায় পঞ্চাশ মন, পঞ্চাশ মনের পঞ্চাশ পঞ্চান্ন মন হয়েছে বিঘে বইতে, ঠিক আছে। এই যে এবারও সেই ধান আনছি আল্লাহ দিলে ইনশাল্লাহ।
হুম।
আমি তো প্রায় তিন বছর আমি এই ধান লাগাচ্ছি এসিআই। ভাতও সুন্দর ভালো লাগে, খাতেও ভালো।